এটা একটি সাত কিলোওয়াট অকটেন জেনারেটর, পেট্রোল অথবা অকটেন দুটো দিয়ে এটা চলে। তো এটার আজকে আমরা আমাদের সেই এটিএসটা লাগিয়ে দিলাম। এই যে ফুল সেট আপ, এখানে এক পার্ট আছে। এটা মূলত একটা জেনারেটর থেকে আলাদা আলাদা চারটে মিটার আছে নিচে, চারটে মিটারে আলাদা আলাদা লাইন চলবে। তো চারটে মিটারে আলাদা আলাদা কীভাবে লাইন চলবে তার একটা আলাদা ছবি একটু পরে আমি দেখাচ্ছি। এখন আমাদের এটিএসটা দেখেন, এটা আমরা ইনস্টল করছি। এখানে উপরে আছে হলো আমাদের সেই সিক্রেট চার্জার, আর এই যে ATS, এটা আগে পরে দেখানোর কিছু নাই, আগেও দেখিয়েছি এখনও দেখালাম। এটা আমাদের ফুল ইনস্টলেশন কমপ্লিট। এখন এটা অটোতে দেওয়া আছে, কারেন্ট গেলে এটা একা একাই স্টার্ট হবে। এটা মেইন লাইন না, এটা এই যে এটা আমি যদি এখন অফ করে দিই তাহলে এই জেনারেটর স্টার্ট হবে। এখন এটা চালু হয়ে গেছে। আমি আবার যদি ইলেকট্রিক লাইন এটা দিয়ে দিলাম, এই যে এখন ইলেকট্রিক লাইন দিয়ে দিচ্ছি, একা একাই জেনারেটর বন্ধ হয়ে যাবে। দশ সেকেন্ড পরে এটা একা বন্ধ হয়ে যাবে। এটা ফুললি অটোমেটিক। তো এটার সাথে কোনো আলাদা লোক থাকবে না, একা একাই চলবে। শুধু টাইমলি ইঞ্জিন অয়েল ঢুকাতে হবে এবং পেট্রোল দিতে হবে, তাহলে এটা ফুললি চলতে থাকবে।